হরে কৃষ্ণ। গীতা দান পেয়েছি আমরা এই কুম্ভ মেলায় গুরু মহারাজের পক্ষ থেকে সাধু সন্তদের গীতা দান করার জন্য গীতা দান এসছে ইস্কন সাভার ভক্তিবেদান্ত গীতা একাডেমির পক্ষ থেকে নীলাম্বর নিত্যানন্দ দাস প্রভু। তাদের নাম ঘোষণা করছি। নীলাম্বর নিত্যানন্দ দাস প্রভু একটি গীতা, দিব্যধাম বৃন্দাবন দাস প্রভু একটি গীতা, দয়াল নিতাই চৈতন্য দাস প্রভু একটি গীতা, সুকমল নিতাই চরণ দাস প্রভু একটি গীতা, শঙ্করান্ন গৌরাঙ্গ দাস প্রভু একটি গীতা, নির্মল আত্মা কেশব দাস প্রভু একটি গীতা, হৃদয়চন্দ্র দাস প্রভু চারটি গীতা, তন্ময় কৃষ্ণ দাস প্রভু একটি গীতা, রতন দেবনাথ প্রভু চব্বিশটি গীতা, ব্রজেশ্বরী নন্দপ্রিয়া দেবী দাসী একটি গীতা, রসপ্রিয়া শ্যামা দেবী দাসী একটি গীতা, ভক্তিলতা দেবী দাসী একটি গীতা, জীবন ব্রজেশ দাস একটি গীতা, মথুরা বল্লভী দাস একটি গীতা, জাহ্নবী দেবী দাসী একটি গীতা, শ্রী সনাতন মধুসূদন দাস একটি গীতা, অনন্ত শ্রী সুভদ্রা দেবী দাসী একটি গীতা, শ্রী আশিস বিশ্বাস একটি গীতা, সুমনচন্দ্র দাস একটি গীতা, উত্তম কুমার দাস দুটি গীতা, শ্রীমতী সুলতা রানী পাল একটি গীতা, শিপনচন্দ্র দাস একটি গীতা, পপি রানী দাস একটি গীতা, কৌশিক সোনা একটি গীতা, সুধাংশু বিশ্বাস একটি গীতা, আনন্দ বিশ্বাস একটি গীতা, অর্জুন বিশ্বাস একটি গীতা, নাগেন বিশ্বাস একটি গীতা, কৃষ্ণরানী বিশ্বাস একটি গীতা, পিয়াল রানী বিশ্বাস একটি গীতা, শ্রেয়া রানী বিশ্বাস একটি, শ্রী নিঝুম কুমার আচার্য একটি গীতা, আশিস কুমার দত্ত একটি গীতা, শান্ত দাস একটি গীতা, মঙ্গল দাস একটি গীতা, কৃষ্ণা রানী দেবী দাসী একটি গীতা, পূর্ণ পীযূষ দাস একটি গীতা, ঝুনুরানী দেবী একটি গীতা, পূর্ণ পীযূষ দাস একটি গীতা, বাসন্তী রানী দেবী দাসী একটি গীতা, সুলক্ষণ নিমাই দাস দুটি গীতা, নৃপেন একটি, ইতিবাইন একটি, নমিতা একটি, চারু মাধবা প্রিয়া দেবী দাসী একটি, অঞ্জনা সাহা একটি, অভিজিৎ সাহা একটি, তুলসী দাস সাহা একটি, তুলি সাহা একটি, বৈষ্ণবী দাসী একটি, সজীব হালদার জয় তিনটি, শিখারানী হালদার দুটি, হিরণ কুমার দাস একটি, লিটনচন্দ্র দাস একটি, উর্মি রানী দাস একটি, সবিতা রানী দাস একটি, গৌতম সরকার একটি, মৃত্যুঞ্জিত সরকার একটি, অনিমা রানী বৈদ্য একটি, পরিমল বৈদ্য একটি, দীপ্তি রানী সেন একটি, বিকাশ চন্দ্র দাস একটি, বিশ্বজিৎ সরকার একটি, বাবুলাল দাস একটি, শ্রীমতী কমলী রানী দাস একটি, গৌতম দাস একটি, অপর্ণা দাস একটি, অর্থী রানী দাস একটি, হিরালাল হিরালাল দাস একটি, বীরেন দাস একটি, অন্তরা গৌরপ্রিয়া দেবী দাসী একটি, ঝুনু রানী দাস একটি, অন্তরা গৌরপ্রিয়া দেবী দাসী আবার একটি, কণারানী সরকার একটি, সরস্বতী ঢালি একটি, লাস্ট বিশাখা ব্রজরানী দেবী দাসী একটি। আমাদের নীলাম্বর নিত্যানন্দ দাস ব্রহ্মচারী প্রভুর পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা জানাই। গীতা বক্তা ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের মঙ্গল কামনায় এই তীর্থরাজ প্রয়াগধামের সঙ্গম থেকে আমি প্রার্থনা জানাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা ভালো থাকুন, সুরক্ষিত থাকুন, পারিবারিক, সামাজিক, মানসিক, পারমার্থিক সব দিক দিয়ে। একটা অনুরোধ রাখব, এই মহাকুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পর একবারই সুযোগ আমাদের জীবনে এবং আমাদের ছেলে মেয়েদের জীবনেও দ্বিতীয়বার আসবে না। একশো চুয়াল্লিশ বছর পর, বারো বছরে কুম্ভ, বারোটা কুম্ভের পরে মহাকুম্ভ। তো এই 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 সমাচার, এই সুযোগ আপনার পরিচিতজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলের কাছে পৌঁছে দিন। তারাও তাদের সামর্থ্য মতো এই মহাকুম্ভ মেলায় গীতাদান সেবায় গীতাদান সেবা করে তারাও কুম্ভফল বাড়ি বসেই লাভ করুক। হরে কৃষ্ণ। এই গীতাদান আমাদের এসছে নীলাম্বর নিত্যানন্দ দাস প্রভুর পক্ষ থেকে। আমরা এই সমস্ত ভক্তদের এবং আপনাদের সকলের পরিবারের মঙ্গল কামনায় গীতা বক্তা ভগবান শ্রীকৃষ্ণের চরণে বিশেষ প্রার্থনা জানাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনাদের মঙ্গল হোক। আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। কুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পরে এই মহাকুম্ভ, তাতে অংশগ্রহণ করেছেন। আপনাদের অনুরোধ জানাই, আপনাদের আরও পরিচিত জন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, তাদেরকেও নিযুক্ত করুন। আবার এই সুযোগ আসবে একশো চুয়াল্লিশ বছর পর। তো দেখবেন তারাও যেন একটা দুটো গীতা দান করে, তারাও কুম্ভ মেলার এই পূর্ণ তিথির পূর্ণ সুযোগ যেন তারাও লাভ করে। আপনার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
মহাকুম্ভ মেলায় গীতাদান কার্যক্রম ইস্কন সাভার ভক্তিবেদান্ত গীতা একাডেমি শ্রীমান নীলাম্বর নিত্যানন্দ দাস ব্রহ্মচারীর পক্ষ থেকে যে গীতাদান এসেছে।